আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার অফিসের ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন দুপুরবেলা প্রায়, কারণ আজকে আমার অফিসে যেতে অনেক লেট হয়ে গেছে আর ম্যাডামও আসতে পারে না এখনও। তো আমরা দুই ফ্রেন্ড বসে আছি ম্যাডামের অপেক্ষায়, দেখতেই পারতেছেন আপনারা ম্যাডাম এখনও আসে নাই। তো আমরা যেহেতু ম্যাডাম আসে নাই তাই ভাবলাম একটু ছোট ছোট ক্লিপ নিয়ে, যেহেতু আমি অনেকদিন হয়েছে অফিসে যাচ্ছি তো কখনো ভিডিও করার সাহস হয় নাই। তো আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, যেহেতু আমি ভিডিও বানাই ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো ভাবলাম আজকে একটু ছোট করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো এইটা হচ্ছে আমার অফিস রুমটা। তো এখানে আমি আর রিমি বসেছিলাম ম্যাডামের অপেক্ষায় যে ম্যাডাম আসবে। তা আমরা তো অনেকক্ষণ বসেছিলাম, আর বাইরে সেদিন এত পরিমাণ বৃষ্টি ছিল যে ম্যাডাম আসতেই পারতেছিল না। আমরা তো এক প্রকারে ভিজে ভিজে তারপরে আসছি। তো আমরা অফিসে ঢোকার পরে বৃষ্টিটা আরও জোরে নেমে গেছে, যার জন্য মূলত সবাই বাইরে আটকে গেছে, কেউই আসতে পারে নাই। আর আমরা তো কোনো রকমের ভিজে ভিজে আসছি আর বসে বসে অপেক্ষা করতেছি, মনে হচ্ছে যে অপেক্ষার পরটা কাটতেছি না, অপেক্ষার সময়টা যাইতেছে না। তো এখানে বসে বসে অনেকক্ষণ বসে থাকার পরে যখন ম্যাডাম ফোন দিয়ে বললো যে লাঞ্চের টাইম হয়ে গেছে, আর আমাদের এত ক্ষুধা লাগছে, সকালেও তেমন কিছু খেয়ে যাই নাই। তারপর আমরা দুইজনে অফিস থেকে বের হয়ে একটা লিফটে করে নেমে যাচ্ছিলাম। তো এখন মূলত একটা অফিস থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিছি। আর আমার অফিসটা হচ্ছে মতিঝিলে, প্রত্যেকদিন সে আমার রামপুরা থেকে মতিঝিলে যেতে হয়। তো এটা অনেক একটা কষ্টের একটা বিষয়। তো আমরা কোনো রকমের রিক্সায় উঠার পরে, মানে যখন রিক্সা উঠছিলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, বাট রিক্সাটা একটু কিছুক্ষণ যাওয়ার পরেই মানে এত জোরে বৃষ্টি নেমে গেছে, পুরা মানে যাতা অবস্থা। এই যে দেখতেছেন, পরে আমরা তাড়াতাড়ি করে পলিটাকে উপরে উঠে বসেছিলাম যে যেহেতু বৃষ্টিতে না বুঝি। আর এখন তো পুরাই জোরে জোরে বৃষ্টি নেমে গেছে। এখন আমরা দুই বান্ধবী বসে বসে অপেক্ষা করতেছিলাম, মানে আর আর রাস্তাটাও এত ভাঙা ছিল, মানে যে পড়ে যাচ্ছিলাম এরকমের অবস্থা। তো পলির ভিতরে বসেছিলাম, আর আমার কাছে তো এই বৃষ্টির ওয়েদারটা অনেক ভালো লাগে, আর পেটেও প্রচুর ক্ষুধা ছিল। তো ওখানে যাওয়ার পর আমরা যে রেস্টুরেন্টটা খেতে যাবো, হিরাজি না যেন কি একটা নাম, ওটা ভুলে গেছি, সরি। তো এই যে মতিঝিলে আমরা ওখানে মোড়টা চলে আসছি। এখন বৃষ্টির জন্য মূলত নামতে পারতেছি না, তো একটু অপেক্ষা করতেছিলাম যে একটু কমার পরে আমরা দুজনে নামে একটা দৌড় দিব। তো এখানে মানে পুরোই যে ওই সাইডের রাস্তায় জ্যাম লেগে গেছে, আর এই পাশটা পুরোটাই ফাঁকা ছিল কারণ বৃষ্টির জন্য। তো নাইমাতে একটা দৌড়ের রেস্টুরেন্টে চলে আসছি, আর এটার ভিতরে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো। তো এখানে আমি আর আমার ফ্রেন্ড বসে আছি, ম্যাম এখনও আসতে পারে নাই। তো পরে কিছুক্ষণ পরে রিমে যায় ম্যাডামকে নিয়ে আসছে, আর এই তো আমরা সবাই বসে আছি এখানে খাওয়ার জন্য। তো এর আগে আমি কখনো ম্যাডামের সাথে মানে নর্মালি ছবি টবি তুলতাম, বাট এভাবে ভিডিও করার আজকে পারমিশন নিয়েই নিছি যে ম্যাম ভিডিও করলাম কি, আমি লোকে সমস্যা নেই করো, কারণ আজকে বাইরে গেলে আর কোনো ম্যাডাম ট্যাডাম না, আপা। তো যাই হোক, এখানে সবাই মিলে একটু মজা করতেছে। আর আমার ম্যাডামটা এত ভালো, মানে ফ্রেন্ড ফ্রেন্ডের মতো আচরণ করে। তো যাই হোক, অনেক ভালো ছিল। তো এখানে আমরা বসে মূলত খাবার টাবার অর্ডার দিয়ে দিছি। আর বাহিরে তো দেখতেই পাইছেন কি পরিমাণ বৃষ্টি, আর এত বৃষ্টির ভিতরে যদি একটু গরম গরম ভুনা খিচুড়ি না খাই তাহলে হয় বলেন তো। এই তো আমরা সেই ভুনা খিচুড়ি অর্ডার অর্ডার দিয়ে দিছিলাম, আর সাথে দিয়েছিলাম গরুর মাংস আর সালাদ দিছিল।
তো যাই হোক, এটা ছিল মাটন, মাটন খিচুড়ি, আর তিনটা মাটন খিচুড়ি নিছি। আর এখানে নর্মালি নাকি গরুর মাংস যে মানে গরুর মাংস যে ভুনা খিচুড়ি ওইটা থাকে, বাট আমরা যেদিন গেছি সেদিন মাটন ছিল, চাইছিলাম গরুটা খেতে বাট হয় নাই। যাক, যেটা ছিল আলহামদুলিল্লাহ। এটাতে আমরা ভাবছিলাম অল্প, কিন্তু এখানে এত পরিমাণ দেয় যে একজনে একটা পুরা খেতে পারে না। মা পরে আমরা এটাকে কী করছি, অর্ধেক অর্ধেক করে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে লাস্টে মিষ্টি খাইছি। তো খাওয়া শেষে একটু মিষ্টি না হলে না। এখানকার ইয়াটা মোটামুটি ছিল ফালুদাটা। তারপর আমরা দুইটা দই নিচ্ছি, আমরা দুই ফ্রেন্ড খাওয়ার জন্য, আর ম্যাডাম নিয়েছিল স্প্রাইট। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে দেখি যে জায়গাটা, মানে এই জায়গাটা একটু আগে দেখছি কোনো পানি ছিল না, আর রাস্তায় পুরো জ্যাম লেগে গেছে, আর পুরা রাস্তায় পানি দিয়ে মানে পুরো নদী হয়ে গেছে ছোটোখাটো একটা। তো আমরা তো ওই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে হাঁটা শুরু করছি, আর আমার মোবাইলটা ভিজে যাইতেছিল। আমরা তাড়াতাড়ি করে হাঁটতেছিলাম যে তাড়াতাড়ি একটা কোথাও যেয়ে দাঁড়াতে হবে, দাঁড়ায় তারপর আমরা অফিসে যাব, কারণ আমাদের এখন অনেক কাজ বাকি আছে। আজকে দিনটাই পুরো বরবাদ হয়ে গেছে। আর আমি একা একা তো খাওয়ার মানুষ না, আমি খেয়ে তারপর আমার বাসায় যে দুইজন আছে, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড, ওনাদের জন্য পার্সেল করে নিয়ে আসছি। আর এই তো আমরা আমাদের অফিসে চলে আসছি ভিজে ভিজেই। তো এখন আগে অফিসে যেয়ে তারপরে গাটা মুছে ফ্রেশ হয়ে তারপরে অফিসের কাজ শুরু করে দিব। আর এই যে ম্যাডামে চলে আসছে, তো এই যে আমাদের আমরা একসাথে আর কি মূলত লাঞ্চ টাঞ্চ করে ঢুকছি। আর সেদিন বিশ্বাস করবেন এত ক্ষুধা লাগছিল, মানে বাসা থেকে সকালে সেদিন তাড়াহুড়ো করে বের হয়েছিলাম, সকাল থেকে বৃষ্টি বের হতে পারতেছিলাম না। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে গেছি। আর এইটা হচ্ছে আমার পুরো অফিসটা। তো এখানে মূলত ম্যাডামে বের হওয়ার আগে অন্য ক্লায়েন্ট যারা আসছিল তাদের সাথে কথা বলতেছিল। আর এই তো আমরা বের হয়ে গেছি সবাই। তো লাস্ট বিদায় বেলায় আর একটু ক্যামেরাবন্দি করে নিলাম সবাইকে, কারণ এই ছোটোখাটো জিনিসগুলো ক্যামেরাবন্দি করে রাখলে এগুলো স্মৃতিতে থাকবে। যদি নর্মাল আমি আজকে প্রায় এক মাসের মতো যাচ্ছি, কখনোই ভিডিও করা হয়নি, তো আজকে ভাবলাম শেয়ার করি। আর ওই যে আমাদের ম্যাডাম আর আমরা রিক্সাতে। তো আমাদের সেদিন বাসায় আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে, কারণ বাইরে প্রচুর বৃষ্টি ছিল। আর এই যে দেখেন রাস্তাঘাটের অবস্থা, পুরো পানি হয়ে পানি দিয়ে নদী হয়ে গেছে রাস্তাটা, চিনাই যাচ্ছে না, পুরো এক সাইডে নদী। তো যাই হোক, পরে তো আমরা মনে করেন যে সেদিন এত জ্যাম ছিল রাস্তায়, আর সেদিন বারটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই ঢাকা শহরে প্রচুর জ্যাম। আর ঢাকা শহরের এই জ্যামটা আমার খুব অসহ্যকর লাগে, এটা আমার ভালো লাগে না একটুকু। আর এটার জন্য আমার কথা শেষ হয়ে গেছে, কিন্তু রাস্তার জ্যাম এখনও কমে নাই। তো এত জ্যাম ছিল যে আমরা নেমে তারপরে হেঁটে আরেকটা সাইড দিয়ে যায়, তারপরে রামপুরাতে আসি। আর রামপুরাতে এসেও দেখি মানে পুরা রাস্তায় জ্যাম লেগে আছে, গাড়ি চলতেছেই না, রিক্সার ভিতরে বসেছিলাম। যাই হোক, আমার নেক্সট ভিডিওতে সবার সাথে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।